কুৎসার বিরুদ্ধে তৃণমূলের মহামিছিল পাণ্ডবেশ্বরে। আপনারা দেখছেন Googly News. গত বুধবারের বিজেপির মিছিলের পাল্টা মিছিল করে জবাব দিল তৃণমূল কংগ্রেস। সেই সাথে বিজেপি পাণ্ডবেশ্বরের মানুষকে কুৎসা অপমান করার চেষ্টা করলে তারও জবাব দেওয়া হবে বলে জানান বিধায়ক জিতেন্দ্র তিওয়ারি। কুৎসার বিরুদ্ধে এই স্লোগানকে সামনে রেখে শনিবার দুপুরে তৃণমূলের মিছিলটি শুরু হয় পাণ্ডবেশ্বর রেল স্টেশন থেকে। বিডিও অফিস সংলগ্ন মাঠে মিছিলটি শেষ হয়। সেখানে একটি পথসভা করে তারা। মিছিলটিতে নেতৃত্ব দেন এলাকার বিধায়ক তথা তৃণমূলের জেলা সভাপতি জিতেন্দ্র তিওয়ারি। তিনি নিজে মিছিলে ঝান্ডা হাতে হাঁটেন। সভায় জিতেন্দ্রবাবু বলেন, বুধবার সভা করে বিজেপি নেতারা রাজ্য সরকারের বিরুদ্ধে অপপ্রচার ও কুৎসা করেছে, বিভেদ ও উস্কানিমূলক বক্তব্য রেখেছে তারা। এই মিছিলে জনজোয়ারের উপস্থিতিতে আমরা সেই কুৎসার জবাব দিলাম। ফের পাণ্ডবেশ্বরের মাটিতে বিজেপি কুৎসা করতে এলে তার জবাব ও গণতান্ত্রিক পদ্ধতিতে দেওয়া হবে বলে জানান জিতেন্দ্রবাবু। তিনি বলেন, বিজেপির নেতারা সেদিন নাকি দাবি করেছে পাণ্ডবেশ্বরে এবার বিজেপি জিতবে। আজকে তৃণমূলের মিছিলে জনজোয়ার প্রমাণ করে দিল পাণ্ডবেশ্বরের মানুষ কাদের চায়, কারা জিতবে। তিনি বলেন, বিজেপির নেতারা সেদিন আমার বিরুদ্ধে অভিযোগ করে বলেছিল আমি নাকি পাণ্ডবেশ্বরের মানুষকে ঘুষ দিচ্ছি। পুজোতে কাপড়, বিজয়া দশমীর পর মিষ্টি, দীপাবলির সময় মাটির প্রদীপ উপহার দেওয়া, এগুলোকে ঘুষ নয়, ভালোবাসা বলে।
শান্ত লোক নবগ্রাম লাস্টে বললেও হবে, কিন্তু আর রামচরিত ভাই আর কিশোর কই, ছোড়া কই, ছোড়ার জন্য হাততালি জোরে। এই ছটা অঞ্চলই তো।
বিজেপির কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। দিলীপ ঘোষের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। BJP walk through, walk through, walk through. BJP walk through, walk through, walk through. BJP walk through, walk through, walk through. BJP চামচাদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। বিজেপি চামচাদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও।
সেটা নিয়ে আমরা ঘরে ঘরে আমাদের মায়েদেরকে বোনেদেরকে শুইয়ে দিয়েছি। তোমাদের পেটে ব্যথা হচ্ছে কেন ভাই? তোমাদের ক্ষমতা আছে, মোরাল আছে, তুমি দুটো করে দাও, কে আটকেছে তোমাকে? শুধু শাড়ি দিলাম তাতেই পেটে ব্যথা। এখন তো 60,000 কম্বল রেডি আছে, ওটা দিলে কি করবে? আমাদের ঘরের লোক, তাদেরকে আমরা কি দেবো না দেবো আমাদের ব্যাপার। এসে বলার লোক, আমরা ফ্যান ভাত খেলেও একসঙ্গে খাবো, আর পোলাও আর মাংস খেলেও একসঙ্গে খাবো, আমরা একই পরিবারের লোক। বাইরের লোক টিভিতে বড় বড় কথা বলেছে যে পাণ্ডবেশ্বরে সবাই নাকি জিতেন্দ্র তিওয়ারি সব লোক নাকি কয়লা চোর, পাণ্ডবেশ্বরের মানুষ কয়লা চোর, আর তুমি সাধু, তুমি সাধু, আর পাণ্ডবেশ্বরের মানুষ কয়লা চোর। পাণ্ডবেশ্বরের মানুষ কয়লা চুরি হলে এই যে যাদের ঘরে সিবিআই রেড হলো, তারা তো ইসিএল এ জিএম, ইসিএল আধিকারিকদের ঘরে রেড হলো। ইসিএল কার আন্ডারে? তোমার আন্ডারে তো, বাবুল সুপ্রিয় আন্ডারে তো।
এই সিআইএসএফ এর ঘরে রেড হচ্ছে। সিআইএসএফ কার আন্ডারে? তোমাদের আন্ডারে তো ভাই। তো কয়লা চোর কারা? কয়লা চোর ইসিএল অফিসাররা, কয়লা চোর সিআইএসএফরা। আর এদের বাবাকে? এদের বাবাকে? বিজেপি নেতারা। এই বাবুল সুপ্রিয় 6 বছর মোটা মোটা টাকা নিলে কয়লা চোরদের কাছে, এমনি এসছে নাকি? আমরা বুঝি না এই গ্লেজ কিসের গ্লেজ? এই গ্লেজ সব কয়লার টাকার গ্লেজ, আমরা সব বুঝি। আগামী দিনে বেশি বড় বড় কথা বলো না। আর তৃণমূলকে হেয় করার চেষ্টা করলে তার জবাব তুমি পাবে।
করে তারাও আমাদের আপন, যারা সিপিএম করে তারাও আমাদের আপন, ইভেন যারা পাণ্ডবেশ্বরে বিজেপি করে তাদেরকে আমরা শত্রু ভাবি না, সিপিএমকে আমরা শত্রু ভাবি না, কংগ্রেসকেও শত্রু ভাবি না। তাই তো পাণ্ডবেশ্বরে যে কোনো মানুষের বিপদ হলেই আমাদের তৃণমূল কংগ্রেস ছেলেরা আগে ছুটে যায়। তারা কোনোদিন দেখে না কে সিপিএম, কে কংগ্রেস, কে বিজেপি। সাহায্য করলে তারা সবাইকে সাহায্য করে। এবং আমি গর্বিত, আমি গর্বিত যে পাণ্ডবেশ্বরের মতো মানুষের বিধায়ক হওয়ার সৌভাগ্য আমি পেয়েছি, সারা জীবন এটা আমি ভুলতে পারবো না। এবং এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে যে কেউ এসে, কেউ বর্ধমান থেকে এসে, কেউ দুর্গাপুর থেকে এসে, কেউ কলকাতা থেকে এসে পাণ্ডবেশ্বরের মানুষকে অপমান করলে তার বিরুদ্ধে গর্জে উঠতে হবে, তার দায়িত্বের মধ্যে পড়ে।
আরেকবার যদি কেউ পাণ্ডবেশ্বরের মানুষকে অপমান করার চেষ্টা করেছে, তাহলে অন্যভাবে না, এই গণতান্ত্রিক ভাবে, গণতান্ত্রিক ব্যবস্থাপনার মাধ্যমে আবার বৃহৎ আকারে, আরো বৃহৎ, আরো বড় বড় যে নেতারা আছেন তাদেরকে বলি যে আগে পাণ্ডবেশ্বরটাতে এসো, এখানে পা রাখার জায়গা তো আগে করো। কই তোমরা মিছিল করলে কেউ তো আটকাতে যায়নি, চারিদিকে বিজেপি ঝান্ডা বেঁধেছো, কেউ তো আটকাতে যায়নি। বিভিন্ন অঞ্চলে মিটিং করছো, কেউ তো আটকাতে যায়নি। তোমাদের মিটিং করার অধিকার আছে, মিছিল করার অধিকার আছে, আমাদের বিরোধিতা করার অধিকার আছে।
সেদিনই আমাদের পাণ্ডবেশ্বরের কর্মীরা, পাণ্ডবেশ্বরের সংগঠক সিদ্ধান্ত নিয়েছিল যে আমাদের চারটা ব্লক লাগবে না, শুধুমাত্র পাণ্ডবেশ্বর ব্লকের ছটা অঞ্চল, বৈদ্যনাথপুর অঞ্চল, বহুলা অঞ্চল, কেন্দ্রা অঞ্চল, নবগ্রাম অঞ্চল, ছোড়া অঞ্চল, সব বলেছি। এই ছটা অঞ্চলকে দায়িত্ব দিন দাদা, আমরা।
20,000 লোকের মিছিল করে দেখাতে চাই। এবং আমাদের মিটিং প্রায় শেষ হতে চললো, কিন্তু মিছিল এখনো আসছে। এবং ওই বিজেপি নেতাদেরকে বলি যে ভাই, 3 দিন আগে পাণ্ডবেশ্বর মাটিতে যে বড় বড় কথা বলে গেছিলে, তার জবাব দেখো আজ পাণ্ডবেশ্বরের মানুষ দিয়ে দিয়েছে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, এই মিছিল দেখার পরেও, এই জনজোয়ার দেখার পরেও আর কি ভোটে দাঁড়িয়ে জিততে হবে, না আজকে সার্টিফিকেট নিয়ে নেওয়া উচিত? আমি জানি যে ওইভাবে সার্টিফিকেট পাওয়া যায় না, ভোটে দাঁড়িয়ে জিততে হয়, কিন্তু ভোটে কি হবে তার ট্রেলার পাণ্ডবেশ্বরের মানুষ আজকেই দেখিয়ে দিয়েছে। এবং বিজেপি বড় বড় নেতাদেরকে বলছি, যদি চোখে ছানি না পড়েছে, আর চোখে ছানি পড়লেও চশমা দিয়ে একবার এসে দেখে যাও যে পাণ্ডবেশ্বরের মানুষকে অপমান করলে পাণ্ডবেশ্বরের মানুষ তার জবাব দিতে জানে, জানে, জানে। ব্যক্তিগতভাবে বিজেপি নেতাদের আমাকে পছন্দ নাই হতে পারে, আমার নামে আপনারা গালমন্দ করুন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমাকে অপমান করতে গিয়ে পাণ্ডবেশ্বর একটা ছোট বাচ্চাকেও যদি অপমান করেছেন, সেটা আমরা বরদাস্ত করবো না। কি বলছেন যে পাণ্ডবেশ্বরের মানুষকে পুজোর সময় বাড়িতে মিষ্টি দেওয়া কি খারাপ জিনিস? বলছে পাণ্ডবেশ্বরের মানুষকে মিষ্টি না ঘুষ দেওয়া হচ্ছে। পাণ্ডবেশ্বরের মানুষের বাড়িতে ধূপকাঠি দেওয়া হয়েছে, সেটা নাকি ঘুষ দেওয়া হয়েছে। পাণ্ডবেশ্বরের মানুষকে বাড়িতে প্রদীপ পৌঁছে দেওয়া হয়েছে, সেটা নাকি ঘুষ দেওয়া হয়েছে।